আমরা এক নম্বর থেকে আইছি।
খাবার পাইছো?
হ্যাঁ পাইছি, পাইছি মেলাটুকু।
এই আপনি একটু বলবেন, খাবার আসলে বাচ্চাদের নিয়ে আসছেন না কাদের নিয়ে আসছেন? ভাড়া করে নিয়ে আসছেন নাকি বাচ্চা?
বাচ্চা ভাড়া করে আনা লাগবো না, আল্লাহ দিছে সন্তান, আল্লাহ থেকে লই লইছি।
হ্যাঁ হ্যাঁ, এখন খাবার পাইছেন?
খাবার মারামারি করে যুদ্ধ করে খাবার লই আইছি, বেটা কো চিবার ভিতরে মহিলা মানুষ ঢুকে আনছি।
তাই মাংস কয় পিস পাইছেন?
মাংস পাইছি চার পিস।
হ্যাঁ, মাংস চার পিস খেয়ে খুশি খালাম্মা আমার।
আমরা খুশি আছি।
অ্যাকচুয়ালি এখানে আমি খাইতে আসি নাই, এখান দিয়ে যাইতেছিলাম, তো এখানে দেখলাম যে অনেক ভিড়, তো দেখতে আসলাম। তো মানে এমন, মানে আমি যখন আসছি তখন এই সিনারিটা ছিল যে এমন এক বল ভাতের জন্য সবাই হুড়মুড়ি খায়া পড়ছে, প্লাস সেই ভাতটাও ফালায় দিছে। মানে দেখা মনে হয়েছে যে বাংলাদেশ ফিলিস্তিন হয়ে গেছে। বাংলাদেশের যে অবস্থা, মানুষ তিন বেলা ভাত খাওয়ার পরেও এখানে যে ভাতের জন্য যেভাবে হুড়মুড়ি খায়া পড়ছে, বাংলাদেশে যদি ফিলিস্তিনের মতো অবস্থা হয় তাহলে যে কি হবে, মানে সেটাই আমি আর কি চিন্তা করতেছিলাম।
এটা বলেন যে বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষ অনাহারে আছে।
হ্যাঁ,
বাংলাদেশের মানুষ কি অনাহারে আছে তাহলে?
হ্যাঁ,
না না অবশ্যই, এই যে মানে মানুষের যেই মানে যে অবস্থা দেখতেছি, মানে এই অবস্থা দেখা মনে হইতেছে যে বাংলাদেশ অনাহারে আছে,
ভালো নাই,
অনাহারে আছে,
দুর্ভিক্ষ চলতেছে, বাংলাদেশে দুর্ভিক্ষ চলতেছে। না আসলে আমার আমার কথা হচ্ছে যে আজকে যে আয়োজনটা করা হয়েছে খুবই সুন্দর একটা আয়োজন। এরকম আয়োজন সব সময় হোক, আশা করি এরকম আয়োজন হলে যারা নিম্ন আয়ের মানুষ আছে তারা খেতে পারবে সুন্দরভাবে। তারা হয়তো সারা মাসে না খেলেও বা এখানে একটা আয়োজন হলে তারা তখন সেই মানে খাবারটা তারা খেতে পারবে। আর যাদের পয়সা আছে পকেটে তারা যদি আইসা এরকম কাণ্ড করে, এটা তো মানে মাইনা নেওয়া যায় না ভাই। মানে এটা হচ্ছে মানে অমানবিকতার একটা বিষয় আমার কাছে যেটা মনে হচ্ছে। আমরা যারা খেতে পাচ্ছি, আমরা কাজ করছি, আমরা গরুর মাংস কিনে খেতে পারছি, হ্যাঁ, তারা কেন এখানে আইসা এখানে এখানে বিশৃঙ্খলা করব? এটার তো কোনো মানে হয় না। যারা খেতে পায় না, যারা রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, যারা কষ্টে আছে, তারা এখানে এসে খাবে। আপনার যদি দেখতে মন চায়, মিজান ভাই ভাইরাল লোক, আপনারা এসে দেখা যাবেন, হয়তো ছবি তুলবেন, কিন্তু খাবার তো এইভাবে নষ্ট করার কার অধিকার নাই।
আসলে এই যে গরিবের খাবার নিয়ে দেখা যাচ্ছে যে যারা কাজ কাম করতে পারে, মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে, তারা এসে খাবার নিয়ে মারামারি করে, এটা আসলে সঠিক কিনা?
সেটাই তো আমি বললাম যে আসলে এটা তো উচিত না, এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। মানে এটা কারো কাছে কাম্য না যে যারা যাদের সামর্থ্য আছে তারা এসে যদি এরকম করে, এটা যদি মনে করেন যে সবাই।
ভাই গরিব হইতো, এখানে যা যারা আসছে দেখতেছি যে মানে অনেকেই দেখা যাচ্ছে যে তারা ভালো ভদ্র ফ্যামিলির, তারা একটা প্লেট নিয়ে একটা লাইনে দাঁড়ায় কি একটা অবস্থা, মানে কি যে একটা মানে বলার ভাষা নাই।
এই যে এরকম ভাত নিয়ে মারামারি এখনই দেখলেন, আগেও সবসময় দেখেন?
কি ভাত নিয়ে মিজান ভাই ভাইরাল হওয়ার পর থেকেই তো দেখতেছি ভাত নিয়ে মারামারি, সিরিয়াল ধরে ভাত পায় না। আমি বুঝি না মিজান ভাইয়ের ভাতে এমন কি মজা আছে যে মানুষ সিরিয়াল নিয়ে দাঁড়ায় থাকে একটা প্লেট নিয়ে। আমাদের।
আসলে এটা একেবারে ঠিক না, কারণ উনি যেহেতু একটা নিউজ দিয়েছে যে গরিব মানুষের মাঝে হচ্ছে খাবার বিতরণ করবেন, তো ওই ক্ষেত্রে আমাদের যাদের হচ্ছে খাওয়ার হচ্ছে ক্ষমতা আছে বা আমরা কিনে খেতে পারি, তো অবশ্যই কিন্তু আমাদের সমাজের যে গরিব দুঃখী মানুষ আছে তাদের হচ্ছে হকটাকে এক প্রকার বলতে মেরে খাওয়া হয় এখানে, তাই না? কারণ ওনারা খেতে পারে না আর আমরা হয়তো খেতে পারতেছি, তো কি দরকার আমাদের ওনাদের রিজিকটা নষ্ট করার? তো আমি বলবো যে যাদের হচ্ছে অ্যাবিলিটি আছে অবশ্যই তারা এই ধরনের কাজ থেকে হচ্ছে বিরত থাকবেন। কারণ আপনি চাইলে যে কোনো একটা কিছু কিনতে পারতেছেন, খেতে পারতেছেন, কিন্তু আপনার মতো হচ্ছে যে বাকি গরিব মানুষগুলো আছে ওনারা কিন্তু চাইলেই যে কোনো কিছু কিনতে পারতেছে না বা খেতে পারতেছে না। যেহেতু গরুর মাংসের অনেক বেশি প্রাইস থাকে বাজারে, আমরা জানি যে সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি থাকে, তো ওই সময়তে কিন্তু ওনারা অনেকে আছে বছরেও মাংস খেতে পারে না। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি বা একটু উচ্চ লেভেলের আছি তারা কিন্তু চাইলেই সপ্তাহে একদিন শুক্রবারে অন্তত গরুর মাংস খায়। তো এক্ষেত্রে বলবো যে যারা এই ধরনের কাজ করে তাদের অবশ্যই এই ধরনের কাজ থেকে বিরত থাকা দরকার। আসলে মিজান ভাই বলতে গেলে উনি, আমি ওনার দোকানে গিয়েছিলাম এবং খেয়েও ছিলাম। উনি বলতে গেলে অনেক সহজ সরল একটা মানুষ, যে উনি হচ্ছে অন্যদেরকে হেল্প করা অনেক বেশি ট্রাই করে। এটা আমি ওনার ভিডিও দেখলেই বুঝি, আর ওনার কথাবার্তা দেখলেই বোঝা যায় যে উনি অনেক সহজ সরল বা ওনার মনে ওরকম কোনো প্যাচ ট্যাচ নাই। উনি হচ্ছে মানুষকে হেল্প করতে পছন্দ করে। যেমন কড়াইল বস্তিতে মেবি আগুন লেগেছিল, আমি একটা নিউজে দেখছিলাম যে উনি হচ্ছে ওনাদেরকে বিনামূল্যে আর কি খাবার দিয়েছে। তো ওখান থেকে যদি আমাদের মন বড় না হয় অবশ্যই কিন্তু আমরা এখানে খাবার একজন মানুষকে হচ্ছে বিনামূল্যে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াতে পারবো না, তাই না?
আমরা ফলো করতেছি। এখানে বাংলাদেশ এবং বিদেশি লোক সবাই এখানে খাওয়া দাওয়া করার জন্য আসছে মিজান ভাইকে ভালোবেসে। মিজান ভাই, এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন সবাই মিজান ভাইকে ভালোবাসে। ভবিষ্যতে আমরা এই প্লেট সিস্টেম করব না, তার কারণ প্লেট সিস্টেমে সমস্যা হয়। আমরা ভবিষ্যতে রাত্রে পাকাইয়া প্যাকেট সিস্টেম করব, যাতে সকালে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে বিলি করতে পারি। হ্যাঁ, তবে আপনারা দোয়া করবেন মিজান ভাইয়ের জন্য। মিজান ভাই এক তারিখে চাঁদপুরে যাবে, ওনার একটা জমি নিয়ে সমস্যা আছে, ওনার ভাগিদাররা বা হিন্দু একজন লোক আছে, ওনারা এগুলা খাইতেছে, ওনাকে দিচ্ছে না, এবং এলাকার লোকও যারা প্রভাবশালী তাদেরকে বায়াস করে ফেলাইছিল, কিন্তু বর্তমানে তা পারতেছে না। এখানে আমরা যারা আছি কন্টেন্ট ক্রিয়েটার সহ সবাই আমরা ওনার পিছনে থাকব এবং ওনাকে হেল্প করব ইনশাল্লাহ। এবং চাঁদপুরের জমিটা যাতে উনি ফেরত পায় এই জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা চ্যানেলে বলবেন।
জমি জমার ব্যাপারে কতটুকু
মোটা দুইটা হাজিরা হয়ে গেছে। ও ওর পক্ষ বিরোধী যারা তারা আসে না। ভবিষ্যতে যদি না আসে, তিনবার না আসে, তাহলে জমিটা মিজান ভাইয়ের পক্ষেই আসবে আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা হ্যাঁ আপনারা সবাই দোয়া করবেন যাতে মিজান ভাই পায়, ঠিক আছে?
ভাই আজকের বিষয়টা একটু যাবো যে
একজন আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাই দুই লাখ তিরিশ হাজার খরচ করে এই অনুষ্ঠানটা করছে, আড়াই হাজার মানুষ খাইতে পারবো।
এ মিজান ভাই।
আমি নিচে নামে যাইতেছে, একজন লাথি দিয়ে একজন বাঁশ দিয়ে ভাঙ্গা দিছে।
তোমার কি ভেঙ্গে লাইছে?
ফ্লাক্স।
ফ্ল্যাট ভেঙ্গে লাইছে, এখন কি এটা বাদ? হ্যাঁ, এখন তুমি কিভাবে চা বিক্রি করবা?
এরা কেউ যদি কিছু টাকা দিত তাহলে হইতো।
এখন এটা এটা কি আসলে তুমি ভাত খেতে আসছো না চা বিক্রি করতে আসছো?
চা বিক্রি করতে আইছি
মিজানের হোটেলে? বলো, কার হোটেলে?
মিজানের হোটেলে।
মিজানের হোটেলে। তোমার আব্বু কি করে?
আব্বু নাই, মা আছে।
মায়ের নিয়ে সংসার চালা ওই চা বিক্রি করে।
হ।
আমার কথাটা হলো, এখানে আমরা যারা আসছি সবাই যদি সুশৃঙ্খলভাবে এখানে খাবার খাওয়া যায় তাহলে এটা ভালো। আর যদি আপনারা শৃঙ্খলাকে যদি অবলম্বন করেন তাহলে এখানে না আসাটাই ভালো, না খাওয়াটাই ভালো আমি মনে করি। এটা আমার পক্ষ থেকে, এটা আমি আমার আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না আর কি, গ্রহণযোগ্য মনে হয় না।
দেশে কি আসলে অভাব চলছে না?
না, দেশে অভাব না চললে এখানে অভাব বোঝা যাচ্ছে আর কি, যে এখানে মানুষ অভাবে আছে এটা বোঝা যাচ্ছে। দেশে যদি অভাব নাও থাকে তাহলে এখানে আসলে বোঝা যাবে যে এখানে অভাব আছে, এটা বোঝা যায়। কারণ না হলে তো আমরা খাবার নিয়ে এত হানাহানি মারামারি কারাকারি করতাম না, তাই না? তাহলে বোঝা যাচ্ছে যে এখানে আসলে অভাব আছে, এখানে আসলে বোঝা যায়।
আরে।
এটা হলো আমাদের চরিত্রের অভাব।
না, অনেকে দেখা গেছে ঘুরতে আইসা, হ্যাঁ এটা একটা আনন্দ, এটা একটা আনন্দ, আসলে অভাব না। এই যে পেটে কিন্তু কিদা না, এই বিষয়টা পেটে কিদা না, এটা চোখে কিদা। অনেক এখানে অনেক কোটি কোটি টাকার মালিক ওরাও আছে, এটা একটা আনন্দ বিষয়, এটা হ্যাঁ এটা ভালোবাসা, আর কিছু না, এটাই একটা ভালোবাসা। বাঙালি এখন গরিব না, এটা আমি মানি না, বাঙালি যথেষ্ট ধনী, হ্যাঁ এটা একটা ভালোবাসা, আনন্দ, প্রেমময়ী, এটা আমার কাছে এটা মিনি হয়।